আজ নিয়ে চলে এসেছি এঁচোড়ের কোপ্তা কারি রেসিপি নিয়ে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আর এর স্বাদ কিন্তু দুর্দান্ত। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এঁচোড় নিয়ে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, তার সাথে আলুও কেটে নিয়েছি। প্রেশার কুকারে আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি আলু আর এঁচোড়টা। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দুটো সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন, দুটো সিটির বেশিও আপনারা দিতে পারেন, তবে আমি দুটো সিটি দিয়েই নামিয়ে নিয়েছি। আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি এঁচোড়টা। আলুগুলোকেও আমি গ্রেট করে নিয়েছি। এবার রেগুলারই কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো বেসন, আর দিয়ে দেবো এর মধ্যে চালের গুঁড়ো দেড় চামচের মতো। এবার খুব ভালো করে এঁচোড় আর আলু একসঙ্গে আমি মেখে নেব। এঁচোড়টা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবার কোফতাগুলো গড়ে নেব। একটু এঁচোড়ের অংশ নিয়ে নিলাম। এবার গোল বলের মতো বানিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি একটি করে কিশমিশ ঢুকিয়ে দিচ্ছি, যাতে খেতে ভালো লাগে। মানে যখন কোফতাটা কামড় দেবেন তখন মুখে কিশমিশটা পড়লে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার আমি কোফতার আকারে গড়ে নিচ্ছি। দেখুন, একটি কোফতা গড়ে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে আমি আরেকটি কোফতা গড়ে নেওয়া দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে নিচ্ছি, গোল বলের মতন বানিয়ে নিলাম। তার মধ্যে ডিপ করে দিয়ে একটি কিশমিশ ঢুকিয়ে দিচ্ছি, আর কোফতার আকারে এরকম হাত দিয়ে চেপে বানিয়ে নিচ্ছি। আপনারা যেরকম পারবেন সেরকম শেপ দেবেন। সবগুলো কোফতা আমার গড়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে গোল গোল বানিয়ে নিতে পারেন। এবার ভেজে নেওয়ার পালা। তার আগে আমি একটি মশলা রেডি করছি। একটু বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে রেগুলারই কিছু গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব একসাথে একটি মিশ্রণ বানিয়ে রাখছি মশলার। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কোফতাগুলো কিন্তু সাদা তেলেই ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে। একে একে আমি কোফতাগুলো ভেজে নিচ্ছি। একবারে সবগুলো আমি ভাজছি না, পাঁচটে করে আমি ভেজে নিচ্ছি। এক পাশটা দেখুন ভাজা হয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়াকে উল্টে পাল্টে দিচ্ছি। আমি লাল লাল করে একদম কোফতাগুলো ভেজে নিয়েছি।
আমার কোফতাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি কোফতাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো কোফতা ভেজে নামিয়ে নিয়েছি। এবার আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে কিন্তু আমি কোফতাগুলো সাদা তেলে ভেজে নিয়েছি, এবার সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। একটু নাড়াচাড়া করে দিলাম, গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে জিরে। জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে প্রথমে নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এখানে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে আর কালারও চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার রসুন আর আদার সাথে পেঁয়াজটাকে আবারও একটু ভেজে নিতে হবে যাতে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখুন রসুন আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দিচ্ছি রেগুলারে কিছু গুঁড়ো মশলা, যেটা আগেই গুলিয়ে রেখেছিলাম জলের সাথে, সেটাই দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। আমি পেঁয়াজ ভাজার সময় যে নুনটা দিয়েছি সেটা খুব সামান্য পরিমাণ দিয়েছি। এখন যাতে যতটা পরিমাণ নুন লাগবে সেই আন্দাজে নুনটা দিয়ে দিলাম। আর দেখুন মশলাটা খুব ভালো মতন কষে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি ফ্যাটানো টক দই। টক দই দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ বাটি ধোয়া জল। দইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি, বাটি ধোয়া জল। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে গুড়, সামান্য পরিমাণ গুড় দিচ্ছি আমি। আপনারা চাইলে এর মধ্যে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে গুড় ব্যবহার করলাম। আর যেহেতু টক দই দিয়েছি সেই কারণে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দিলাম। দেখুন খুব ভালো মতন মশলাটা কষে গেছে। আর দিয়ে দিলাম এর মধ্যে গরম জল। ঠান্ডা জল একদম ব্যবহার করবেন না, গরম জল দিলে টেস্টটা কিন্তু অ্যাকুরেট থাকবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, মানে ঠান্ডা জল দিলে। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার একে একে কোফতাগুলো আমি দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। কোফতা দিয়ে একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে নেব।
একটু নাড়াচাড়া করে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করা আছে। দেখুন কোফতার কিন্তু কারিটা অনেকটাই হচ্ছে শুকিয়ে গেছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আর দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি এঁচোড়ের কোফতা কারি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।